নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে পাকের মধ্যে ঈমানওয়ালাদের সম্পর্কে একটি প্রশংসা বাণী, একটি সংবাদ তিনি নিজে পরিবেশন করতেছেন। তিনি বলতেছেন মুমিনরা কেমন হয়। কোনো বাবা তার কোনো সন্তানের ব্যাপারে যদি বললেন এগুলো সবই আমার সন্তান, এটা হলো আমার পাগলা, এ আমার ছাড়া কিছু বোঝে না, দিন নাই রাত নাই, সে আমারে ছাড়া একদমই কিছু বোঝে না। তাহলে সে সন্তানের জন্য কত বড় কিসমত, কত বড় ভাগ্যের ব্যাপার। এই পৃথিবীতে মানুষ তো অনেক আছে। আল্লাহ পাক বলেন ওয়াল্লাযীনা আমানু, যারা মুমিন, বান্দা তো আমার অনেক, যারা ঈমানওয়ালা, আশাদ্দু হুব্বান লিল্লাহ, তারা না আমাকে সিরিয়াস ভালোবাসে, ভীষণ ভালোবাসে। আশাদ্দু হুব্বান লিল্লাহ। আল্লাহ, তাহলে এই ভালোবাসার মধ্যে যারা মুত্তাকিন, আউলিয়া, আতকিয়া, আসফিয়া, তাদের স্তরটা আরো উপরে, আউলিয়া উল্লাহদের স্তর আরো অনেক উপরে। যে যত বড় আল্লাহওয়ালা হবে সে তত বড় আল্লাহর প্রেমিক হবে। এমন কোন আল্লাহওয়ালা নাই উনি নফল পড়ে বুজুর্গ, আল্লাহর মহব্বত টহব্বত বুঝেন না। বুঝে আসতেছে যে উনি প্রেম ভালোবাসা মহব্বত এসব বুঝেন না, উনি শুধু নফল পড়েন। আল্লাহ পাক বলেন না, যার সিনায় ঈমান আছে তার সিনায় আমার অনেক ভালোবাসা আছে। তাও সাধারণ ভালোবাসা না, আমাদের হযরত আসাদ্দুর তর্জমা করছেন সিরিয়াস। এর চাইতে ভালোবাসা পৃথিবীর আর কেউ সে বাসে না। সারা পৃথিবীকে সে ত্যাগ করতে পারে আমার জন্য। সারা জাহাঁ খেলাফ হো পরওয়া না চাহিয়ে, যেন সাহাবাই কেরামের কথাই বলছে। সারাটা পৃথিবী তাদের বিরুদ্ধে, পরোয়া নাই, ঘর বাড়ি আত্মীয় স্বজন খেশ রিশতাদার সবাই বলতেছে পাগল, বোকা, বলদ, মজনুন, কত কিছু। সারা জাহাঁ খেলাফ হো পরওয়া না চাহিয়ে, মদ্দে নজর তো মর্জিয়ে জানানা চাহিয়ে। अब इस इस नजर से जांच के तू करिए फैसला, क्या क्या तो करना चाहिए और क्या क्या ना चाहिए। সারা পৃথিবী আমাকে কিছু বলবে, কারণ বর্তমানে পৃথিবীতে দুই দিন আগের সংবাদ হলো মানুষের সংখ্যা আটশো কোটি পুরা হয়েছে। দুই দিন আগে পৃথিবীর মানুষের সংখ্যা কত হয়েছে? আটশো কোটি। এর মধ্যে মোটামুটি দুই আড়াইশো কোটি সর্বোচ্চ মুসলমান, আর বাকি সব অমুসলিম। তাহলে পাঁচ থেকে সাড়ে পাঁচশো কোটি অমুসলিম, তারা কি আমাদেরকে ভালো বলে না মন্দ বলে? মন্দ বলনেওয়ালা বেশি। যারা বলে না তো ভাইরা ভালো আছেন মাশাআল্লাহ। অন্য ধর্মের লোকেরা যদি কেউ মুসলমান কি কিছু বলেন না, ভালো বলেন, মোবারকবাদ। কিন্তু অধিকাংশই তো আমাদেরকে কি বলে? মন্দ বলে। তা আমরাও কি সারা জাহাঁ খেলাফ হো পরওয়া না চাহিয়ে। কেউ কেউ প্রশ্ন, কেউর জবাব, মধ্যে নজর তো মর্জিয়ে জানা না, জানা না অর্থ মাহবুব। আমার মূল লক্ষ্য তো আমার প্রিয় আল্লাহর খুশি, তিনি খুশি, ও রাজি হ্যাঁ মুঝসে খফা তো নেই হ্যাঁ, তিনি আমার উপর খুশি আছেন তো কোনো টেনশন নাই, তিনি খুশি তো আমার কোনো টেনশন নাই। এক সাহাবী জিহাদের ময়দানে করুণভাবে শহীদ হইলেন, এক হাত অপর হাত, তারপরে এক জায়গায় মাথা আরেক জায়গায় তার দেহ। অপর সাহাবী গিয়া দেখেন দাঁত দিয়ে কামড়ায়া ইসলামের পতাকাটা ধরে রাখছেন। মুশকিল বিষয়। স্বপ্নে দেখছেন, বললেন আল্লাহ পাক আপনার সঙ্গে কেমন আচরণ করছেন? আল্লাহ পাক আমার উপর খুশি হয়েছেন, আমাকে আমার শাহাদাত তিনি কবুল করে নিছেন, আপনার কি আর কোনো কষ্ট আছে জীবনে? তিনি বললেন হ্যাঁ আছে। আরো কষ্ট আছে কি? যে আমি যে একবার মাত্র শহীদ হয়ে দুনিয়া থেকে চলে আসলাম, শহীদ আর হওয়ার কোনো ব্যবস্থা নাই, এই কষ্টটা আমার বুকে এখনো আছে।
মাত্র একবার জান দিতে পারছি। জান দি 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 হুই উসি কি থি, জান দি দি হুই উসি কি থি, হক তো ইয়ে হ্যায় कि হক আদা না হুয়া। জান দিলাম, যার জান তাকে দিলাম, বাস্তব তো এই আমি কিছুই করি নাই, যার জিনিস তাকে দিলাম, আমি কি করলাম। জান দি দি হুই উসি কি থি, তার দেওয়া জানটা তাকে দিয়ে দিলাম। হক তো ইয়ে হ্যায় कि হক আদা না হুয়া, বাস্তবতা তো এই, সত্যি তো এই যে আসলে আমি কিছুই করতে পারিনি। জান দে দি मैंने উনকে নাম পর, আমি তার নাম শুনলেই আমি জীবন দিয়ে দিছি। ইশক নে সোচা না কুছ আঞ্জাম পর, শেষে কি হবে আমি জিজ্ঞাসাও করিনি। ভাই আল্লাহর নামে জান দিলে কি হবে জানতেও যাই নাই, আল্লাহর জন্য নিয়ে যান।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
সুপুরদম বাতু মায়ায়ে খেশরা, হে আল্লাহ আমি আমাকে তোমার হাতে সুপুর্দ করে দিলাম। সুপুরদম বাতু মায়ায়ে খেশরা তুদানি হিসাবে কমো বেশরা, তুমি জানো তুমি কি করবা, আমি আমারে তোমার কাছে দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ,
এক হাদিস শরীফের মধ্যে আছে, জারারিল মুশরিকিন, মুসলিমদের নাবালিগ সন্তান যাদের মৃত্যু হয়ে যায় বালিগ হওয়ার আগে, আমলের ফাইল নামা তো স্টার্ট হয় বালেগ হওয়ার পরে, প্রস্তুতি শুরু হয়ে যায় বালিগ হওয়ার আগেই। সেই বেচারারা ছোট্ট কালই ইন্তেকাল হয়ে গেছে, তারা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে, বড় মুশকিল মাসালা। হযরত মুহাদ্দিস সাহেব রহমতুল্লাহ আলাইহি, মাওলানা হেদায়েতুল্লাহ সাহেব, আল্লাহ পাক হযরতের কবরকে নূর দ্বারা ভরপুর করে দেন। আজকে যদি তিনি থাকতেন, যদি কোলে করেও আনা লাগতো, কতজন আমরা কোলে করে নিয়ে আসতাম এক নজর দেখার জন্য যে আল্লাহ মুহাদ্দিস সাহেব। হযরত মাওলানা সালাহুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি আমাদের হযরতওয়ালার প্রথম ইসলাহি মুরব্বী, এবং তিনি হযরতওয়ালাকে হযরতওয়ালা করাচির হাতে তুলে দিয়েছেন। ইসলাহি চিঠির জবাব লিখতেন যে, আমাদের হযরতওয়ালা বলেন, আমি কোনোদিন বলি নাই হযরতওয়ালা করাচিকে তিনি এমন ভাবে লিখতেন, ইসলাহি চিঠির উত্তর এমন লিখতেন, কিন্তু হযরতওয়ালা করাচি নিজের থেকেই বললেন যে মাওলানা সালাহুদ্দিন সাহেব তো ইসলাহি চিঠির জবাব ঠিক এমনি ভাবে লেখেন যেমনি ভাবে হাকিমুল উম্মত লিখতেন। তার মানে হযরত ওয়ালা দামাত বারাকাতুহুমের মধ্যে ওই ওনার তরবিয়তের আসার দেখছেন যে এইভাবে এইভাবে তরবিয়ত করছে, এ তো হাকিমুল উম্মতের তরবিয়ত মনে হয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সালাউদ্দিন সাহেব ওই মানুষ যার ব্যাপারে সদর সাহেব রহমতুল্লাহ আলাইহি সেজদায় পড়ে কানতেন আর বলতেন, আল্লাহ আমার সালাউদ্দিনকে কবুল করেন, আল্লাহ আমার সালাউদ্দিনকে কবুল করেন। এবং বলতেন, কেয়ামতে আল্লাহ পাক যদি আমাকে প্রশ্ন করেন শামসুল হক তুমি কি নিয়ে আসছো, আমি বলবো আল্লাহ খালি হাত আসছি, দুইটা বাচ্চা নিয়ে আসছি, আজিজুল হক শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক আর মাওলানা সালাহুদ্দিন, এই দুইটা বাচ্চা নিয়ে আসছি, আল্লাহ এই এদের উসিলায় শামসুল হককে মাফ করে দেন। হযরত যদি থাকতেন, আল্লাহ। ঢালকানগর মাদ্রাসা একবার খুবই সম্ভব জোহর বা আসরের নামাজের একামত, নামাজের একামত চলতেছে, মুয়াজ্জিন সাহেব একামত দিছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, বা রাল্লাহ একটু শোনা গেছে আর রাটা একটু মোটা কম শোনা গেছে, একামতের মধ্যে রা সাকিন আর পুর পড়িয়ে
আল্লাহ।
পুরো পড়ি আল্লাহু আকবার আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ।
ঢালকানগর মাদ্রাসা তো ওনাদের কয়েকজনের হাতে গড়া ভাই। আল্লাহ जो थे नूरी वो गए अफलाक पर, मिसले तिलछट रह गया मैं खाक पर। মিয়াজি নূর মোহাম্মদ ঝানঝানভি, মিয়াজি মানি হিন্দুস্তানে মক্তবের ওস্তাদকে বলতো মিয়াজি, মিয়াজি সাহেব। হাজি ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাই এর শায়েখকে মিয়াজি নূর মোহাম্মদ ঝানঝানা হলো ওনার এলাকার নাম, ঝানঝানভি। ওনার হাতের লেখা আমার কাছে আছে, হ্যাঁ একটা পেজ আছে, লেমিনেটিং করা আছে। আল্লাহ, ওনার ইন্তেকালের পর হাজি সাহেব বলতেন, জো থে নূরি ও গায়ে আফলাক পর, নূরওয়ালা তো আসমানের উপর চলে গেছে, মিসলে তেলছট রেহ গয়া মাই খাক পর, তেলের নিচে তেলের গাত থাকে, ময়লা থাকে, তলায় তলানি, আমি তো তেলের ময়লার মতো নিচে পড়ে আছি, নূরওয়ালা তো উপরে চলে গেছে। जो थे नूरी वो गए अफलाक पर, मिसले तिलछट रह गया मैं खाक पर, বুলবুলু নে ঘর কিয়া গুলশান মে যা, বুলবুলি পাখিরা তো ফুল বাগানে গুলশানে গিয়া তারা বাসা বানাইছে। বুম বিরানে মে টকরাতা রাহা, আমি পেঁচা পেঁচার মতন এই খালি ময়দানে চাটিয়াল ময়দানে কেবল চক্কর লাগাইতেছি, আমার তো ফুলও নাই ফুল বাগানও নাই। আল্লাহ, আল্লাহ পাকের মহব্বত।
যত ওলি আউলিয়া ছিলেন বড় আল্লাহর মহাব্বতে ছটফট করতেন। হযরত ওয়ালা করাচি রহমতুল্লাহ আলাইহি একদিন নিজের কামরায় একা, আমাদের হযরত বলেন যে দেখলাম কি করতেছেন হযরত, একবার খাটের দিকে নিচের দিকে তাকান, আবার ফল কতগুলো হাতি নিয়ে এগুলোর দিকে মুসকে মুসকে কুটকুট করে হাসতেছেন, আবার রাখতেছেন, আবার এটা হাতে নিতেছেন, আবার রেখে দিচ্ছেন, মানে খুশির কোনো অন্ত নাই। ভাই কমলা মালটা এরকম কোনো ফল ছিল। তো হযরত ওয়ালা বলছেন ভাই কোন? তো হযরত ভিতরে গেছেন, বললেন যে হযরত জি আপনি এরকম করতেছিলেন। তো হযরত চুপ হয়ে গেছেন। তো আমাদের হযরত ওয়ালা বলছেন যে আমি বুঝছি নিশ্চয়ই আপনি যে এই ফলের গায়ের রঙের মধ্যে আল্লাহ পাকের নূর এবং তাজাল্লি দেখতেছিলেন। আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল, আল্লাহ পাক নিজেই বলছেন এই পৃথিবীর যত রং দেখো, রূপ দেখো, কালার দেখো, সবকিছু আমার নূর। এই জন্য রাতের অন্ধকারও আল্লাহর একটা নূর, এটা অন্ধকার কালার আল্লাহ পাক কালো রঙের নূরের চাদর দিয়ে দিছেন, হে বান্দারা এখন তোমরা অন্ধকারে ঘুমায় যাও। রাতের অন্ধকারও আল্লাহ পাকের একটা নূর। প্রশ্ন হয় নূর আবার অন্ধকার হয় কেমনে? নূর তো আলো, বিদ্যুৎ, বিদ্যুৎ কি ঠান্ডা জিনিস না গরম জিনিস? ফ্রিজ কি আলাদা ঠান্ডা কারেন্ট দিয়ে বানায় না এটা দিয়েই? ফ্রিজের জন্য তো কারেন্ট একটাই, একই কারেন্ট, একই বিদ্যুৎ দিয়ে বরফ হয়, একই বিদ্যুৎ দিয়ে আগুন জ্বলে, একই বিদ্যুৎ দিয়ে আগুনের হিটার হয়, সব কিছুই হয়। বিদ্যুতের যদি এরকম বহুমুখী গুণাবলী থাকতে পারে, পিছন দিক থেকে তার একটাই, এখানে আইসা কত রং, লাইটে দিলে জ্বলে, ফ্যানে দিলে ঘুরে, হিটারে দিলে আগুন, নর্মাল ফ্রিজ দিলে ঠান্ডা, আর ডিপে দিলে কি বরফ। কারেন্ট কি কয়েক রকম না একরকম? রব্বুল আলামিন বলেন তাহলে আমার নূরের কত রং, গোলাপও আমার রং, সুবহানাল্লাহ। দিনের আলো আমার রং, রাতের কালো আমার রং, সুবহানাল্লাহ। হযরত ওয়ালা দামাত বারাকাতুহুম এটাকেই এই পৃথিবীর রং রূপকে যে বুঝছি নিজে নিজের রূপ লাবণ্য সৌন্দর্য ছিটায়া গোপনে বসে বসে টানে, সুবহানাল্লাহ। মনে করো মাছের আধার দেয়, অনেক আকর্ষণীয় কোনো খাবার ফেলছে, চারা ফেলছে, এবার সব মাছ সেখানে আসছে, এবার মাছওয়ালা বড়শিওয়ালা উপর থেকে আবার আবার কোন বড়শির মধ্যে খাবার ফেলে নিচে ফেলছে, যে সব চতুর্দিক থেকে দৌড়ে আসছে, আবার গোপনে থেকে সেখান থেকে টান মাইরা সে যেরকম নিজের কাছে নিয়ে যায়, রব্বুল আলামিন পৃথিবীটাকে এইরকম নিজের রং রূপ দিয়ে, জ্যোৎস্না দিয়ে, চাঁদের আলো দিয়ে এই পৃথিবীতে তাও প্রেমের শরাব যে নেশা বিভোর করে পাগল বানায়, এইরকম মনোমুগ্ধকর কোনো জ্ঞান ছড়া একত্রিত করছে। আবার আড়ালে থেকে থেকে আমার মনকে পাগল করতেছে, আবার বলতেছে কি দরজা খোলা আছে, আসবা ভিতরে।
মাশাআল্লাহ, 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 ওয়াহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ,
সুবহানাল্লাহ। আবার কোরআন শরীফে বলতেছেন যদি ধারে কাছে আসো, ওদিকে এক দুই ঠোক পান করো, আল্লাহু ইয়াজতাবি ইলাইহি, একদম টান মারবো। সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ,
আছে না? আল্লাহু ইয়াজতাবি, ইস্তাবা ইয়াজতাবি অর্থ কি? খেচ না, টান মারা। তো বড়শির সাথে মিল আছে না? মাইয়াশা, আমি যাকে চাই তাকে একদম টান মারি।
মাশাআল্লাহ,
ওয়ায়াহদি ইলাইহি মাইয়ুনিব, হ্যাঁ যাদেরকে দেখি আদার খাইতে আসে বেশিরভাগ আমি তাদেরকেই টান মারি। সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ওয়াহ,
এমনি যেখান থেকে এসে সেখান থেকে আনি। বেশিরভাগ আমার নিজাম হলো বড়শিতে মাছ ধরে বেশিরভাগ কোনগুলো চারা আসছে যেগুলো না, এক দুইটা উল্টা পাল্টা এদিক থেকে যাওয়ার সময় একটু ঠোকর মায়েরা ধরা খেয়ে যায়।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
আল্লাহ আমার ভাই, এই পৃথিবীর মজা হইল আল্লাহর মহব্বত নিয়ে বাঁচার মধ্যেই মজা। খাওয়াও মজা, পড়াও মজা, খালি পেটও মজা, ভরা পেটও মজা, ছেঁড়া জামাও মজা, রাজকীয় পোশাকও মজা, গাড়ি রিক্সা সেটাও মজা, হেঁটে গেলেও মজা। দিল মে আগার মজা হ্যায়, হর চিজ মে লজ্জত হ্যায় আগার দিল মে মজা হো। সব জিনিসই মজা যদি দিলে মজা থাকে। আর যদি দিল উজাড় হয়ে যায়, বিরান হয়ে যায়, কিছুই ভালো লাগে না, নষ্ট নষ্ট লাগে, পচা পচা লাগে। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর মোহব্বত হাসিলের তৌফিক দান করেন। জিন্দিগির মাকসাদে এই। এই জন্য এক বুজুর্গ বলছেন, দর্দ দিল কে ওয়াস্তে পয়দা কিয়া ইনসান কো। মানুষকে সৃষ্টি কেন করছেন? ব্যথা ভরা অন্তর নিয়ে আল্লাহকে ভালোবাসবে সেই জন্য, খালি আবাদতের জন্য না।
মাশাআল্লাহ, হ্যাঁ,
খালি আবাদত ফেরেশতারাও করতেন, ফেরেশতারা ইবাদত করতেন না। নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আল্লাহর সামনে ওয়াজ করে ফেরেশতারা। নাহনু নুসাব্বিহু ওয়া নুকাদ্দিসু লাক। আমরা তো এগুলো করি, আবার মানুষ বানানোর দরকার কি? এক ধমক দিছেন, থ্রেট, ইন্নী আলামু মা লা। থামেন ফেরেশতা সাহেবরা, আপনাদের মতন এরকম কাঠ মার্কা ইবাদত করবেন, দিল নাই, কিচ্ছু নাই, মোহব্বত নাই, ভালোবাসা নাই। আপনাদেরকে দিছি রেকর্ডিং এর মতন চলছে, সুবহানাল্লাহ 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 আলহামদুলিল্লাহ। একজন আলহামদুলিল্লাহ কিয়ামত পর্যন্ত, না বউ আছে, না জি আছে, না ডায়াবেটিস আছে, না ক্ষুধা আছে। ঠিক আছে, আপনি আলহামদুলিল্লাহ চালান। মানুষ কি এরকম? है कश और है जब्त और शौक, जब्त शौक में है शौक और जब्त शौक में दिन रात कश्मकश। मैं दिल को दिल मुझको मैं हूँ दिल को परेशान किए हुए। আমরা মানুষ, আমাদেরকে দুনিয়া টানে, ব্যস্ততায় টানে, ভালো টানে, মন্দে টানে, আর আমরাও কোনো দিকে টানি। চান সারা দুনিয়া, তুই আমারে যেদিক ইচ্ছা সেদিক টান, আমি টান মারবো আমার আল্লাহর দিকে।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
রব্বুল আলামিন বলে, তুমি কেবল হেইও বলে টান মারো, উপরে উপরে তোমার টান, আর ভিতরে ভিতরে আমি তো আছি।
ওয়া মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
অসম্ভবকে আমি সম্ভব করে দিব, তুমি কেবল হেইও হেইও করো।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
হ্যাঁ, ওয়াহদি ইলাইহি মাইয়্যা। এই জন্য এক বুজুর্গ বলেন যে শোনো, তনহা না চল সকোগে মোহাব্বত কি রাহ মে, এটা প্রেমের পথ, ভালোবাসার দিক দিগন্ত তুমি বুঝবে না, অলিতে গলিতে হারায় যাবা। মাই চল রাহা হো আপ মেরে সাথ আইয়ে,
মাশাআল্লাহ,
আমি চলছি হে বন্ধু, তুমিও চলো আমার সঙ্গে, চলো পাগলামি করতে করতে আল্লাহর কাছে চলে যাই। এক বোতল তুমি টানবা, আবার এক চুমুক আমি টান দিব।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
এটাই নিজাম কোরআনে পাকে, এটাই আল্লাহ পাক বলছেন। আল্লাহওয়ালা হওয়া ফরজ, আর সেই ফরজ তরিকা আদায় করার জন্য কোরআনে পাকে আল্লাহ বলছেন ইত্তাকুল্লাহ কুনু মা'আস সাদিকিন। কোন পাপ পাপ পাগলের পালায় পড়ো,
মাশাআল্লাহ,
পাগলের পালায় পড়লেই পাগলামি নসিব হবে। আর যার একবার এই নসিব হয়ে যায়, সেই বেচারা সেই হিন্দি ভাষার ওই ওই লোকের মতো, দালিয়া বিনা বাতুয়া উদাস লাগে সজনী, ডালের পাগল, যাই খাওয়ায় ডাল না খাওয়াইলে কি হয় না, মন ভরে না। নিজের বউকে বলতেছে ডালিয়া বিনা বাতুয়া, বাতুয়া মানে ভাত, ডালিয়া বিনা বাতুয়া উদাস লাগে সজনী, হে সজনী প্রিয়তমা, ডাল ছাড়া একদম ভাত সুদা সুদা লাগে, খালি খালি লাগে, যতই খাওয়াও ডাল ছাড়া ভাল লাগে না। চট্টগ্রামে এক বহুত বড় বুজুর্গ ঢাকা এক বাসায় দাওয়াত খাইছেন, আর ডাল না দেওয়াতে ধমকা ধমকি কাকে বলে। মিয়া মেহমানের খোঁজ খবর রাখেন না, আপনি আপনার মতো বানাইছেন, মেহমান কি খায় সেটার খবর নিছেন, কি হয়েছে ডাইলি পাকান না আপনি?
সব পাকাইছেন, ডাইল নাই তো কি পাকাইছেন? আরে বুজুর্গ যে ডাইল পাকায় নাই এই জন্য শাস্তি স্বরূপ বাড়িওয়ালার জন্য দোয়া করতেছে, আকালা তাআমাকুমুল আবরার ওয়া সাল্লাত আলাইকুমুল মালাইকা ইল্লা জিবরিল। আপনাকে আল্লাহ বিপুল পরিমাণ বরকত দান করুক, যেন অনেক নেককার মানুষরা আপনার ঘর বাড়িতে খেতে পারে, সব ফেরেশতারা আপনার জন্য রহমতের দোয়া করুক, কিন্তু জিবরিল ছাড়া। সব ফেরেশতা দোয়া করুক, জিবরিল জিবরিল বাদ। হুজুর আপনি জিবরিল বাদ দিলেন কেন? বললেন তুমি ডাইল বাদ দিছো কেন? তুমিও ডাইল বাদ দিছো, আমিও জিবরিল বাদ দিয়ে দিছি। কারো কাছে, যার কাছে যেটা প্রিয় সেটা ছাড়া তার কাছে কি লাগে না, ভাল লাগে না। হযরত জালালউদ্দিন রুমি বলেন, একে সাবরাত নিস্ত আজ ফারজান্দোজন, হে বন্ধু ভাইয়া, শুনলাম তোমার একটা ছোট্ট বাবু আছে, ছোট্ট একটা ভাইয়া আছে, কারো ভাগ্নি আছে, কারো ভাগিনা আছে, ভাতিজি আছে, এটারে ছাড়া ভাল লাগে না, একদম সইতেই পারে না, একটু কথা বলা লাগে, একটু দেখা লাগে, সহ্যই হয় না। ওহো, আইকে সাবরাত নিস আজ ফারজান্দোজান সবর চুদারিজে রব্বে যুলমিনান। প্রিয় আল্লাহর কথা কি একবারও মনে পড়ে না যে আল্লাহ থেকে দূরেও আমি সইতে পারি না? একবারও কি মনে পড়ে না? বহুত আগে রওজাতুল উলুম মাদ্রাসা, বাইতুল উলুমের পাশাপাশি মজলিস হইতো, সেখানে বিকালবেলা অল্প কয়েকজন লোক বসতো। আমাদের হযরত ওয়ালা ওনারা বয়ান করতেন, হারদি হজরতের মজলিস ভাই, দাওয়াতুল হকের মজলিস, একদম অল্প কয়েকজন। মাশাআল্লাহ মুড়ির বত্তা খাইতাম আমরা নিয়মিত গিয়ে সেখানে মজলিসে মুড়ির বত্তা খাওয়াইতো, বসতাম। তো একজন মুরব্বী বসতেন, ছোট্ট একটা তেপায় ছিল, এর উপর তালিম হইতো কিতাব খুলে। আচ্ছা, খুব কান্দে, মাঝে মাঝে বয়ানে চিৎকার বাৎকার দেয়। তো হজরত একদিন বললেন, বয়স্ক লোক, আচ্ছা আপনি তো আল্লাহরে মহব্বত করেন, এটা তো আমরা দেখলাম, আল্লাহ কি আপনারে মহব্বত করে? আর যে ছোট্ট বাবুর মতন কান্নার চিৎকার, চোখ দেয়া পানি, হেই তো সব করে, আমি কি করি, হেই তো করে সব, আমি কি আল্লাহরে ভালোবাসতে পারি? এশক আউয়াল দার দিলে মাসুক পয়দা মিশাওয়াত। মূলত আল্লাহর প্রেম ভালোবাসা বান্দার বুকে আগে পয়দা হয় না, আল্লাহর দরবারে আগে পয়দা হয়। ওখানে আগুন জ্বলা শুরু হইলে এখানে জ্বলতে শুরু করে। এইবারে এখানে ওখানে কোন আল্লাহ ওয়ালার দরবারে, কোন প্রেম, কোন শরাবের কারখানায়, কোন শরাব খানায় নিয়ে আল্লাহ পৌঁছায় দেন যে এরা আমি ভালোবাসবো, কেমনি ভালোবাসবো। শেষে আল্লাহর মহব্বতের কোনো না কোনো ঠিকানা নিয়ে পৌঁছায় দেন যে ভাবারও কথা না, কেমনে কেমনে ওখানে গেলাম, কি হইলো না হইলো, শরাবের ঠিকানা। রব্বুল আলামিন বলে, না আমি তোরে ভালোবাসবো, তুই আমারে ভালোবাসবা, এর জন্য আমি আগে থেকেই সবকিছু গুছায় গেছে, ঠিক করে রাখছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ।
মাশাআল্লাহ, বারাক।
মিয়াজি নূর মোহাম্মদ সাহেবের কাছে গেলে হাজি সাহেব, মিয়াজি সাহেব বলতেছেন, আরে মিয়া স্বপ্নের উপরেও এত বিশ্বাস করা লাগে? কথা নাই বার্তা নাই, মাত্র হাজি সাহেব গেছেন, গেলেই মিয়াজি সাহেব বলতেছেন, আরে ভাই ये तो স্বপ্নের উপরও ইতনা এতমাদ কিয়া যাতা है, খাব পর ভি ইতনা এতমাদ কিয়া যাতা है।
আল্লাহ
তার মানে ইনি স্বপ্ন দেখে গেছেন, এটা আবার মিয়াজি সাহেব জানেন যে পাগলা স্বপ্ন দেখে আমার কাছে আসছে।
সুবহানাল্লাহ,
পর এক পর্যায়ে তো বললেন যে মেরা নূর মেরে মরনে কে বাদ ফैलेगा। হঠাৎ একদিন বলে ফেলছেন মিয়াজি সাহেব, আমার নূর আমার মৃত্যুর পরে এই পৃথিবীতে ছড়াবে। সেই মিয়াজি সাহেবের নূর হাজি ইমদাদুল্লাহ মুহাজির মক্কি, সেই নূর দারুল উলুম দেওবন্দ, সেই নূর সাইকি শেখুল ইসলাম হজরত মাদানী, হাকিমুল উম্মত হাকিম হজরত থানবী, হজরত গঙ্গুহি, কাসেম নানুতবি, সব মিয়াজি সাহেবের নূর।
আল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহ,
এই জন্য আমার ভাই যোগ্যতা এক একজনের এক এক রকম হবে, এক একজন এক এক বাপের সন্তান হবে, এক এক ঘরের হবে, কিন্তু গুনাহ থেকে বেঁচে থাকা, আল্লাহর মহব্বত নিয়ে ছটফট করা, কোন কামেল আল্লাহওয়ালা দিল ভরা দরদ ভরা কোন কামেলের এই আস্তানায় মাঝে মাঝে একটু যাতায়াত করা, এটা তো অনেক কঠিন মুশকিল কোনো বিষয় না। ইউঁ হি আপ আতে যাতে রহেঙ্গে, মোহাব্বত কা ফল আপনা পাতে রহেঙ্গে। আসতে যাইতে আসতে যাইতে ইদা হাসাইতা ফাকাদ ফাসাইতা, হাসে দিবেন তো আল্লাহর মহব্বতেও ফাইসে যাবেন, হাসতে হাসতে ফাঁসবেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে আল্লাহ পাকের মহব্বতের জালে আটকা পড়ার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, বারাকাল্লাহ, জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ, মাশাআল্লাহ।
চলো ভাই, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা। বুঝো তোমরা?
মাশাআল্লাহ।